দর্শক, ব্রেকিং নিউজ, দু হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার প্রশ্নপত্র চুরি। আর এই ঘটনার জেরে দেশের হাজার হাজার পরীক্ষার্থীর মধ্যে শুরু হয়েছে চরম দুশ্চিন্তা। তবে কি পিছিয়ে যাচ্ছে hsc পরীক্ষা? করোনা বাড়ছে, বন্যায় ডুবে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আর এখন প্রশ্ন ফাঁস। আজকের ভিডিওতে জানাবো এই ভয়াবহ ঘটনার সবকিছু, আর বলবো শিক্ষা বোর্ডের সম্ভাব্য সিদ্ধান্ত সম্পর্কে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যান, কারণ এই তথ্য আপনার পরীক্ষার ভবিষ্যতের সাথে সরাসরি জড়িত। আর হ্যাঁ, যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ সরকার বা বোর্ড যে কোনো ঘোষণা দেওয়া মাত্রই আমরা আপনাদের জানিয়ে দিব সবার আগে। দর্শক, প্রথমেই আসি সেই ঘটনার কথায় যা আজ গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে কাঁপিয়ে দিয়েছে। The daily ক্যাম্পাসের এক্সক্লুসিভ রিপোর্ট অনুযায়ী নওগাঁ জেলার ধামইরহাট থানায় হেফাজতে থাকা ট্রাঙ্ক থেকে চুরি হয়ে গেছে hsc পরীক্ষার প্রশ্নপত্র। এই ট্রাঙ্কে সিলগালা করে রাখা ছিল দু হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার প্রশ্ন, আর সেই ট্রাঙ্কের দুটো তালা উধাও। ভেতরে থাকা ইসলামের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা গেছে, যা ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে। জানা গেছে, গত মঙ্গলবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। তদন্তে নেমেছেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল নিজেই। তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যার প্রধান অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আফরিন। দর্শক, এটাই কি দেশের শিক্ষার নিরাপত্তার অবস্থা? যেখানে প্রশ্নপত্র থানায় থাকে সেখান থেকেই যদি চুরি হয় তবে আর কোথায় নিরাপদ? আরো অবাক করা বিষয় হলো, এই প্রশ্নপত্র চুরি করেছে এক আসামি। থানার ওসি আব্দুল মালেক জানিয়েছেন, এক হত্যা মামলার আসামিকে থানায় আনার পর তাকে রাখা হয় হেফাজতে, আর সেই আসামি যাকে হাতকড়া পরানো অবস্থায় রাখা হয়েছিল সেই অবস্থাতেই সে ট্রাঙ্ক খুলে প্রশ্নপত্র বের করে ফেলে। প্রশ্ন হলো, সে কিভাবে জানলো প্রশ্ন ট্রাঙ্কে আছে? তালা ভাঙার জন্য কি সে আগে থেকেই প্রস্তুত ছিল, নাকি কোনো ভিতরের লোক তাকে সাহায্য করেছে? এখন পর্যন্ত জানা যায়নি কতগুলো প্রশ্ন চুরি হয়েছে। আরো ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই বিষয়ে এখনো শিক্ষা বোর্ড কোনো অফিসিয়াল মন্তব্য করেনি। এদিকে শুধু প্রশ্ন চুরি নয়, পরিস্থিতি আরো খারাপ। Bangladesh এর বহু জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। একই সময় দেশে বাড়ছে করোনার সংক্রমণ, আর ঠিক এর মধ্যেই ছাব্বিশ জুন থেকে শুরু হওয়ার কথা ছিল hsc পরীক্ষা। তাহলে প্রশ্ন হলো, এই অবস্থায় কিভাবে পরীক্ষা নেওয়া সম্ভব? বোর্ড কি প্রস্তুত এমন পরিস্থিতির মধ্যেও পরীক্ষা নিতে? বেশিরভাগ ছাত্র এখন আতঙ্কে, বই ভিজে গেছে, কেউ কেউ কোভিডে আক্রান্ত, অনেকেই বাড়ি ছাড়া হয়ে গেছে বন্যায়। এমন সময় আবার প্রশ্ন চুরি হলে নতুন প্রশ্ন বানানো কি সহজ? বিশেষজ্ঞরা বলছেন, নতুন সেট তৈরি করতে গেলে মোটামুটি অনেক সময় লাগবে। এখন প্রশ্ন, তাহলে কি পেছাচ্ছে hsc পরীক্ষা? আর এদিকে প্রশ্ন চুরির ঘটনা ঘটেছে গতকাল বিশ জুন রাতে, আর এখনো পর্যন্ত শিক্ষা বোর্ড কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানায়নি। তবে বোর্ড সূত্রে জানা গেছে, আজ সন্ধ্যায় জরুরি মিটিং ডাকা হয়েছে। এই মিটিং এর পর হয়তো আমরা জানতে পারবো পরীক্ষা পেছানো হবে নাকি নাকি নতুন প্রশ্নপত্র দিয়ে নির্ধারিত তারিখেই পরীক্ষা হবে। তবে যুক্তিসঙ্গতভাবে দেখলে এই অবস্থায় পরীক্ষা নেওয়া মানেই হাজারো শিক্ষার্থীর জীবনের ঝুঁকি নেওয়া, এবং সবাই জানেন প্রশ্ন ফাঁস ঠেকাতে গেলেও কিছুদিন সময় দরকার নতুন প্রশ্ন প্রস্তুতের জন্য। সুতরাং সবকিছু মিলিয়ে পরীক্ষার তারিখ স্থগিত হওয়ার সম্ভাবনাই বেশি। দর্শক, কমেন্ট করে লিখুন আপনার এলাকায় বন্যা পরিস্থিতি কেমন, করোনা পরিস্থিতি নিয়ে আপনি কতটা চিন্তিত, আপনি কি মনে করেন এই অবস্থায় পরীক্ষা হওয়া উচিত কিনা। এবং হ্যাঁ, যদি এখনো এই ভিডিওটি দেখে থাকেন তাহলে বোঝাই যাচ্ছে আপনি একজন সচেতন শিক্ষার্থী। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সরকার বা বোর্ড যখনই কোনো সিদ্ধান্ত জানাবে সবার আগে আপনি পাবেন এখানেই আমাদের কাছে। এই ছিল আজকের আপডেট। শীঘ্রই নিয়ে আসছি HSC পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দোয়া করি পরিস্থিতি যেন দ্রুত স্বাভাবিক হয়। আল্লাহ হাফেজ।